সালামু আলাইকুম বিক্রাট আপনাদের জন্য চলে এসেছে দু হাজার পঁচিশ সালের নতুন হুড়ি সেটের আপডেট যে হচ্ছে মালিয়া সেট খুবই চমৎকার আউটলুকের পাশাপাশি ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন যে থ্রি পার্টের গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিব এটার উপরে থাকা রেডি হিজাবের প্রশ্নটা এইবারে রেডি হিজাবটা খুবই চমৎকার অনেকটা জিলবাবের মতো এটা একদম লং দেখতে পাচ্ছেন কতটা লং এবং এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল সমান আর এটার কপালে ক্যাপ থাকছে এবং থুতনিতে এলাস্টিক তা হচ্ছে লুফ এবং এটা ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাটন করা রয়েছে হোয়াইট কালারের বাটন এবং এটার স্লিভ পর্যন্ত হচ্ছে কাট করা এবং প্রত্যেকটা লেয়ারেই চায়না শাড়ি দেখতে পাচ্ছেন কোনো পর্যন্ত স্লিপসটা কাট করা থাকবে এবং প্রত্যেকটা চাইনা শাডিং যেটা খুবই একটা আউটলুক দিবে এটা হচ্ছে হেজাবের তৈরি করা ইনার আমরা খুবই গ্রাউন্ড গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনারের গ্রাউন্ডটা এটা ঘের হবে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল ঘন কোয়ান্টিটিতে রাফেল প্লাস হচ্ছে এখানে চাইনা শারিং দুইটা কিন্তু পারমানেন্ট একটি ওয়ার্ক দেখতে পাচ্ছেন এটা ওয়ার্ক করার পর চমৎকার ভাবে অটোমেটিক রাফেল উপরে থাকবে যেহেতু বড় ঘেরের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা জিপার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনার পেয়ে যাবেন লুপ থাকছে বডি ফিটিং এর জন্য স্লিপটা খুবই ইউনিক তিনটা করে স্ল্যাব বাটন পেয়ে যাবেন হোয়াইট স্টোনের প্লাস হচ্ছে এখানে আপনার দেখতে পাচ্ছেন একটি চায়না শেডিং এর লেয়ার প্লাস হচ্ছে এখানে আপনারা পাবেন রাফেল করা চারটা সাইজ আমরা প্রত্যেকটা সেটের মতো এই সেটা অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে হচ্ছে থ্রি পার্টের একটি নেকাপ সেট নেকাপ সেট টা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে নেকআপ সেট থ্রি লেয়ারের একটি নেকআপ সেট কতটা ফ্রি সাইজের আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে ফ্রন্ট সাইডে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ পেয়ে যাবেন এবং এখানে লুফ থাকছে সেটাকে ওয়ার করার জন্য ব্যাক প্যানেলের দুটি লেয়ারের একটি লেয়ার যদি আপনি সামনে নিয়ে রাখেন তাহলেই কিন্তু চোখ থেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে হবে চোখ থেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের এই নেকআপ সেট তিনশো ইঞ্চি ঘেরের খুবই গর্জিয়াস রাফেল এবং হচ্ছে চায়না শেডিং এর ওয়ার করা এই গ্রাউন্ড এবং সাথে থাকবে হচ্ছে একদম পারফেক্ট পর্দা করার জন্য একটি জিলবাব ফুল কাভারেজ ফ্রি সাইজের এই তিনটা লেয়ার মিলিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মালিয়া সেটটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তিন হাজার যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা এটা হচ্ছে আফি সেট খুবই চমৎকার গ্লেজি আউটলুকের পাশাপাশি ইজিলি পর্দা মিলেন করতে পারবেন ফার্স্টে আমি এই আসিয়া সেটের গর্জিয়া স্পর্শন দেখিয়ে দিব এটার উপরে থাকা এক্সট্রা কোটির পার্টটা ঘের নিয়ে যদি কথা বলি এটার ইনারটা যতটা বড় ঘের এটার কোটিটাও সেম টু সেম অলমোস্ট তিন ছুঞ্চি ঘের হবে আর এক পার্ট করে ধরলে তো আরো অনেক বড় এটার ছবিটা আমি দেখিয়ে দিব আপনাদের খুবই চমৎকার আউটলুকের প্রোডাক্টটা পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন রাফেল রয়েছে এটা রাফেল ফ্রন্ট সাইডেও থাকবে ব্যাক ব্যাকলেও থাকবে দুইটা লেয়ার একটি হচ্ছে কোমর থেকে আর একটি হচ্ছে ঘের পোর্ আর ঘের পোর্শনে যে রাফেলটা থাকবে এই রাফেলের পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের পালের ওয়ার করা থাকবে পালগুলো স্টিলের পিনের মাধ্যমে পারমানেন্ট হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা ওভারলক এবং চাপ সেলাই সবকিছু নিখুঁত ফিনিশিং দিয়ে করানো থাকবে আর এটাকে অ্যাটাচ করার জন্য এখানে লুফ থাকবে দুবাই ছেড়ি ফেব্রিক্স তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা হচ্ছে গর্জিয়াস এটার কোটির পোষণটা এবং এটার ইনার হিসেবে যেটা থাকবে সেটা চমৎকার একটি গ্রাউন্ড গ্রাউন্ডের ঘের হবে তিনশো ইঞ্চি ঘের দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ঘেরের কোয়ান্টিটিটা এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স এই তৈরি করা দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিন ইঞ্চি ঘের হবে খুবই চমৎকার এটা ওয়ার করার পরে রাফেল পরে থাকবে বডি কিন্তু ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এখানে জিপার করা থাকবে এবং এখানে লুফ থাকছে আপনারা চাইলে বডি ফিটিং করে ওয়ার করতে পারবেন স্লিপসটা খুবই ইউনিক স্লিপসে হচ্ছে আপনারা কোনো এতে রাফেল পেয়ে যাবেন এবং এখানে হচ্ছে রিপিটের ওয়ার্কটা করা থাকবে দেখতে পাচ্ছেন পালের মাধ্যমে এবং এখানে কিন্তু স্মুকি করা থাকছে হেলদি আনহেলদি যে কেউ ওটাকে ইজিলি ওয়ার করতে পারবেন এবং এবং চারটা সাইজ আপনার প্রোডাক্টটা পাবেন এবং এটার সাথে আনুষাঙ্গিক আরো দুটো পার্ট থাকবে তার মধ্যে থাকবে হচ্ছে নোজ নেক আপ ডাবল লেয়ার এর দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের নোজ নেক আপ প্লাস হচ্ছে এখানে আপনার লুফ পেয়ে যাবেন এটার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন একটি ফুল কভারেজ ফ্রি সাইজের ওনা হিসাব হিসাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের এই ফ্রি সাইজে দুবাই চিরি ফেব্রিক্সের ওনা হিজাব ডাবল পার্টের নোজ নেক গর্জিয়াস একটি তিনশো ইঞ্চি ঘটে গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এটা এক্সট্রা কোটি এই চারটা পার্ট মিলে অরিজিনাল র ভার্সনের আফিয়া সেটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে অনলি মাত্র তিন হাজার টাকায় একটাকে হোম ডেলিভারিতে পার্চেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমথবা হোয়াটসঅ্যাপ